নজর রাখবো পরবর্তী সংবাদে। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের পক্ষ থেকে আজকে রক্তদান শিবিরের আয়োজন। সোনামুড়াতে আজকে অনুষ্ঠিত হলো এই শিবির, যেখানে নেশা থেকে শুরু করে সামাজিক বিভিন্ন ধরনের যে অবক্ষয় তা দূরীকরণে বিশেষ ভূমিকা গ্রহণ করতে পারে একমাত্র সামাজিক কর্মসূচি, এবং তার মধ্যে রক্তদান হচ্ছে অন্যতম। অন্যের কল্যাণে নিজের দেহের রক্তদান করার এক অন্যতম অনুভূতি এবং তৃপ্তি রয়েছে। বুধবার এই উদ্দেশ্যকে সামনে রেখে, এই বার্তাকে সামনে রেখে সোনামুড়া যুব বিষয়ক ক্রীড়া দপ্তর আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে একথাই জানিয়েছেন সিপাহীজলা জেলা ক্রীড়া আধিকারিক সমীর দেববর্মা। সামাজিক কাজে এগিয়ে আসার প্রত্যেকের প্রয়োজন, প্রত্যেকের দরকার রয়েছে, সেই আহ্বান যেরকম তিনি রেখেছেন, তার পাশাপাশি রক্তদান শিবিরে আজকে বেশ উৎসাহ পরিলক্ষিত হয়েছে যুবদের মধ্যেও। কি বক্তব্য সোনামুড়া থেকে উঠে এসেছে শোনাবো।
চেক আপ করে নেব যে রক্ত দেওয়ার মতো আমার অবস্থা আছে কিনা। ওনারা প্রেশার দেখেন, ওনারা কোনো সুগার পেশেন্ট কিনা ওইগুলো দেখেন, তো বিভিন্ন ওনাদের যে ক্রাইটেরিয়া থাকে সেভাবেই ওনারা চেক করে করে সেই রক্তকে নেওয়া যায় কিনা ওনারা বলে দেন। আবার এখানে একটা ওজনের ব্যাপার আছে, কারোর ওজন যদি 45 কেজির নিচে হয় তাহলে ওনারা রক্ত নেন। এই বিষয়গুলো আমাদের ছেলে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। যদিও সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান শিবির সফল করতে নগর পঞ্চায়েত এবং সোনামুড়া নগর সামাজিক সংস্থার সহযোগিতা, তারা হাত বাড়িয়ে দিয়েছেন সহযোগিতার। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে ছিলেন সোনামুড়া মহকুমার পুলিশ আধিকারিক শশী মোহন দেববর্মা, সোনামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক, নগর সামাজিক সংস্থার সম্পাদক থেকে শুরু করে ক্রীড়া আধিকারিক মধুসূদন দেববর্মা সকলেই উপস্থিত ছিলেন এই শিবিরকে কেন্দ্র করে। যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে রক্তদান শিবিরে ব্যাপক সাড়া সোনামুড়া থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।